আসসালামু আলাইকুম। মেঘের রাজ্য সাজেকে আপনাদের সবাইকে স্বাগতম। মেঘ পাহাড়ের দেশ সাজেকের একমাত্র খেলার মাঠে আয়োজিত হলো স্থানীয় লুসাই ত্রিপুরা বনাম সাজেকিয়ান দলের প্রীতি ফুটবল ম্যাচ। মূলত আমাদের সবার শ্রদ্ধাভাজন সাজেকের সিনিয়র ওয়ারেন্ট অফিসার ফজলে এলাহি স্যারের বিদায় উপলক্ষে আজকের এই আয়োজন। চেষ্টা করেছি প্রতিটা মুহূর্ত সুন্দর মোমেন্ট তুলে ধরতে। পুরো খেলাটি উপভোগ করবেন আশা করছি।
ওয়ালাইকুম আসসালাম। কবে? না, ফাঁকা নেই ভাই।
Good shot, good shot.
এখনো চান্স আছে। এই গোলটা সুন্দর হয়েছে।
স্যার বলছে সমস্যা কি?
দড়ি বোর্ড থেকে আউট হয়ে গেছে সে।
Umro, umro. Umro, Jambo. Hey, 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 mi line ah tunge awm? Tuma awm lo, hey, hey, line ah hian.
এই বছর এই হাকিবের মাইডা আমি আজ মিডল ফিল্ডার নাই। শেষ, শেষ। শর্ট কর, শর্ট কর। শেষ, শেষ। শেষ। পিছে খালি। রাকিব পারে না হয়, রাকিব ও তাই দেখ কি করে। আমার বলে আনতে। আল্লাহ রে। ঠিক আছে, ঠিক আছে।
নগর ভালো হয়েছে।
এতক্ষণ আমরা সুন্দর একটি ম্যাচ উপভোগ করলাম। আজকের ম্যাচের ফলাফল সাজেকিয়ান টিম 5 গোল এবং স্থানীয় টিম 1 গোল। 5-1 গোলের ব্যবধানে সাজেকিয়ান টিম আজকের ম্যাচ জয়যুক্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
এই বর্ষায় অবশ্যই সাজেক আসবেন, সাজেকের মেঘ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করবেন। সাজেক ভ্রমণে এসে কোনো ইউনিভার্সিটি গ্রুপ ট্যুর যদি ফুটবল কিংবা ক্রিকেট খেলতে চান, অবশ্যই আগে থেকে যোগাযোগ করবেন। আশা করি আমরা চেষ্টা করব সুন্দর একটা আয়োজনের মাধ্যমে সাজেকিয়ান দল আর আপনাদের সাথে খেলার একটা সুন্দর ম্যাচ উপহার দেওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ।
Very good. আচ্ছা, লাস্ট আর
<coughs>
ওকে।
Thank you. Thank you.
তো যে পানি টানছে আজকে।
এবার হচ্ছে
আয়োজক স্যার, আয়োজনের পিছনে ওনাদের সর্বোচ্চ সাপোর্ট আছে। আচ্ছা, আমি বলি, সম্প্রীতি ফুটবল ম্যাচের সম্মাননা স্মারক এখন গ্রহণ করবেন আমাদের সাজেক পুলিশ ক্যাম্পের আইসি জনাব মোহাম্মদ সাবিরুদ্দিন স্যার।
ও হাকিম ভাই থাকো, হাকিম ভাই থাকো।
স্যারকে গেস্ট নেওয়ার জন্য দেরি থাকে অনুরোধ করছি।
এই সাজ্জাদ,
আমরা যারা আছি সাজেকের স্থানীয় আমাদের লুসাই ত্রিপুরা, আমরা স্টাফ ম্যানেজার মালিক বড় ভাই পক্ষ থেকে আমাদের সাজেক ক্যাম্প কমান্ডার যিনি অনেকদিন যাবত আমাদের মাঝে ছিলেন, সবার সাথে অনেক সুন্দর একটা সম্পর্ক হয়েছে। তার স্যারের সাথে একটা ভালোবাসার সম্পর্ক আমাদের হয়েছে। স্যারের উদ্দেশ্য করেই আমরা যাতে সবাই আজকে একসাথে হতে পারি, স্যারকে হাসি মুখে বিদায় দিতে পারি, সেই সুবাদে আজকের এই প্রীতি ম্যাচটা একটা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য ফজলে আলী স্যারকে অনুরোধ করছি।
আচ্ছা, এবার হচ্ছে চ্যাম্পিয়ন।
না ভাই, আপনারা সরে দেন, আপনারা সরে দেন, আপনারা সরে দেন।
না, পুরস্কার নাই, ওটা টাকা আমি দিয়ে দিব। যে রিসোর্ট ম্যানেজার, মালিক, স্টাফ গ্রুপ, ওকে, তাদের চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ওকে, একটু এদিকে থাকেন স্যার, ওই দিক থেকে ছবি নিচ্ছে তো, এদিকে একটু এদিকে মুভ করেন সবাই।